আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، والصلاة والسلام على النبي المكرم وعلى آله وأصحابه المعظم، أما بعد، فيا أيها المشاهدون الكرام والمتعلمون العظام، اليوم أبين أمامكم بعد دخول الفصل كيف نتكلم باللغة العربية. علينا أن نحفظ هذه الألفاظ جيدا إن شاء الله. সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের শ্রেণীকক্ষকে প্রাণবন্ত করার জন্য আমাদের শ্রেণীকক্ষের বিষয়ভিত্তিক ইংলিশ, বাংলা, ইংরেজি, ইংলিশ, এরপরে আমাদের আরবি, এই বিষয়গুলো আমাদের ছাত্রছাত্রীদের কাছে স্পষ্ট করার জন্য আমাদের কিছু বাক্য হেফজ করানো প্রয়োজন এবং সে যেন আরবিতে ধীরে ধীরে কথা বলতে পারে, আরবি সাহিত্যের আল্লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়া এর পরিপূর্ণ হক যেন আদায় হয়, সেজন্য আমরা এই বাক্যগুলো ক্লাসে শ্রেণীকক্ষে ছাত্রদের সামনে পেশ করব এবং সেগুলোর জবাব পাওয়ার চেষ্টা করব। তো আমি যে বাক্যগুলো আজকে তৈরি করেছি যে আইয়ুহা তুলাবা, ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, কুনু হাদিয়া, তোমরা শান্ত হও। ছাত্ররা দুষ্টামি করতেছে, তখন তাদেরকে বলা যেতে পারে কুনু হাদিয়ান, তোমরা শান্ত হও। আইয়ুহা তুলাবা কুনু হাদিয়ান, তোমরা শান্ত হও, হাদিয়ান শান্ত হও। ইয়া মাজেদ, হে মাজেদ, মাজেদকে ডাক দিয়ে বলবেন কি, হাল হাফিজতা দরসা, তুমি কি আজকে পাঠটি মুখস্থ করেছো? একটি হলো হাল করাতা, তুমি কি পড়েছো? আর এটি হলো যে আপনি একটা কবিতা মুখস্থ দিয়েছিলেন, প্রশ্ন মুখস্থ দিয়েছিলেন, সেটা হাল হাফিজতা, হাফিজা ইয়াহফাজু, হাল হাফিজতা দারসা, তুমি কি পাঠ মুখস্থ করেছো? সে উত্তরে বলবে নাআম হাফিজতু, হ্যাঁ আমি মুখস্থ করেছি, অথবা লা মা হাফিজতু, না আমি মুখস্থ করি নাই। ইকরাউ জামিআন, সকলকে সম্মিলিত পাঠের জন্য যখন বলবেন তখন আপনি তো সকলকে আদেশ করে বলবেন ইকরাউ জামিআন, তোমরা সকলে পড়ো, বেসাউতিন, আরো একটু আমরা বাড়াই দিতে পারি, বেসাউতিন আলিয়ান, ইকরাউ জামিআন বেসাউতিন আলিয়ান, উচ্চ স্বরে তোমরা সবাই পড়ো, ইকরাউ জামিআন বেসাউতিন আলিয়ান। এরপরে আপনি একজন ছাত্রকে বলতেছেন যে ইয়া ফয়সাল, হে ফয়সাল, হাল আহদারতাল কিতাব, তুমি কি কিতাব নিয়ে এসেছো? হাদারা ইয়াহদুরু মানে উপস্থিত হওয়া, আর আহদারা ইউহদিরু বা বেফাল থেকে উপস্থিত করা। তো তুমি কি কিতাবটি নিয়ে এসেছো? হাল আহদারতাল কিতাব, উত্তরে সে বলবে নাম আহদারতু, হ্যাঁ আমি কিতাবটি নিয়ে এসেছি, অথবা লা লাম উহদিরতু, বলতে হবে লাম উহদিরতু, আমি নিয়ে আসি নাই। এরপরে অনেকে কথা বলতেছে, সেক্ষেত্রে আরো একটা শব্দ আমরা ব্যবহার করতে পারি যে উসকুতু, চুপ করো, লা তাতাকাল্লামু, কথা বলিও না। উসকুতু, তোমরা চুপ করো, লা তাতাকাল্লামু, কথা বলিও না। হাল কাতাবতুমুল ওয়াজিব আল মানজিলি, আপনি তখন সকলের কাছে আরেকটা বিষয় আমাদের ক্লাসের, সেটা হলো যে ওয়াজিবুল মানজিলি, বাড়ির কাজ যে আমি গতকালকে দিয়েছিলাম, লেখা দিয়েছিলাম, সেই জিনিসটা সে লিখেছে কিনা। হাল কাতাবতুম আল ওয়াজিব আল মানজিলিয়া, তুমি কি বাড়ির কাজ লিখে, বাড়ির কাজ লিখেছো? বাড়িতে যে কাজ লেখা দেওয়া হয়েছিল সেটা কি লিখেছো? নাম কাতাবনা, হ্যাঁ আমরা লিখেছি। একজন হলে নাম কাতাবতু, হ্যাঁ আমি লিখেছি, অথবা লা মা কাতাবতু, আমি লিখি নাই। এভাবে করে যদি আমি এই প্রথম থেকে এই ক্লাসে ঢোকার পরে, প্রবেশ করার পরে এই যে কয়টি ভিডিও তৈরি করলাম, এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন এবং এগুলো সুন্দর করে শ্রবণ করে মুখস্থ করেন, দুটি দুটি বাক্য করে যদি ছাত্রছাত্রীদেরকে আমরা দৈনন্দিন শেখাতে পারি, মুখস্থ করতে পারি, আশা করি আমাদের ছেলেমেয়েরা আরবি ভাষায় কথা বলতে পারবে। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।